তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হতে চলেছ, আজকের ভিডিও তোমাদের সব্বার জন্য। কলেজে কবে থেকে কোন প্রক্রিয়ার মাধ্যমে ভর্তি শুরু হবে, অনার্স ভালো নাকি পাশ ভালো, ফোর্থ সাবজেক্টে অনার্স নেওয়া যায় কি না, অনার্স পেতে গেলে কত নাম্বার পেতে হয়, স্কলারশিপ সংক্রান্ত কী আপডেট রয়েছে, যারা উচ্চ মাধ্যমিকের রেজাল্টে খুশি নও, সন্তুষ্ট নও, যাদের ধারণা নাম্বার আরও বাড়বে, তারা কি করে খাতা স্ক্রুটিনি বা রিভিউ করবে, সব তথ্য আজকের এই ভিডিওতে একে একে আমি জানাবো। আচ্ছা, যে প্রশ্নটা তুমি আমার কাছে জিজ্ঞাসা করবে ভাবছিলে, আজকের ভিডিওতে তুমি যদি তার উত্তর পেয়ে থাকো অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। তোমাদের প্রথমেই বলি, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে সন্তুষ্ট নও, যাদের ধারণা নাম্বার আমার খানিকটা বাড়বে, তোমাদের জন্য রয়েছে রিভিউ মানে পিপিআর এবং পিপিএস মানে স্ক্রুটিনি। দুটো সম্পর্কে আমি বিস্তারিত তথ্য তোমাদের জানিয়ে দেব। এই বিষয় নিয়ে যতদূর জানা যাচ্ছে, তোমরা যেদিন হাতে মার্কশিট পাবে, মানে আগামী কুড়ি জুন তারিখে বোর্ডের তরফ থেকে নোটিশ দেওয়া হবে এবং যেদিন হাতে মার্কশিট পাবে তার থেকে পনেরো দিনের মধ্যে তোমাকে কিন্তু এর জন্য আবেদন করতে হবে। আবেদনের জন্য তোমাকে স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে, প্রধান শিক্ষকের কাছে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে যে আমি অমুক, আমার রোল নাম্বার এই, আমার রেজিস্ট্রেশন নাম্বার এই, আমি এইচএস দু হাজার বাইশের পরীক্ষার্থী ছিলাম, আমার রেজাল্টের এই দুটি সাবজেক্ট বা একটি সাবজেক্ট বা এই কয়টি সাবজেক্টের প্রাপ্ত নাম্বারে আমি সন্তুষ্ট নই, তাই আমি খাতা রিভিউ বা স্ক্রুটিনি করতে চাইছি। এইভাবে তোমাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। আশা করছি কুড়ি তারিখের মধ্যে বোর্ড অফিসিয়াল নোটিশ দিয়ে দেবে। আমি তোমাদের পুরো প্রসেসটা ভিডিও করে বুঝিয়ে দেব। এবার অনেকের মনেই প্রশ্ন, আচ্ছা রিভিউ করলে নাম্বার কি কমে যায়? দেখো, সাধারণত রিভিউ করবার পর কারো নাম্বার কমেছে এমন নজির ব্যক্তিগতভাবে আমার জানা নেই। তবে একটা বিষয় তুমি মনে রাখো, যে সাবজেক্টে তুমি আশা করছো নাম্বার বাড়বে সেই সাবজেক্টে তুমি নিশ্চয়ই কম পেয়েছো, তাহলে রিভিউ করলে সেই কমটা আরও কম হওয়ার সম্ভাবনা কিন্তু কার্যত থাকে না। তবে এমন দেখা গেল তুমি কুড়ি নাম্বারের উত্তর দিয়ে এসছিলে, পরীক্ষাতে তুমি তিরিশ পেয়েছো, তুমি রিভিউ করতে গেলে সেটা তো নিশ্চয়ই একটা মানে বিতর্কিত বা একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়। তাই আমি বলবো, যারা প্রাপ্ত নাম্বারে সন্তুষ্ট নও কিংবা যাদের এক দুইয়ের জন্য কোনো পার্সেন্টেজ বা কোনো গ্রেড আটকে গেছে, তারা অবশ্যই তোমাদের আর কি যে সাবজেক্টগুলোতে মনে হচ্ছে আরেকটু নাম্বার বাড়তে পারে সেগুলো রিভিউ বা স্ক্রুটিনি করতে পারো। আর এই পুরো প্রসেসটা অনলাইনে হবে, স্কুলে তোমাকে যোগাযোগ করলে স্কুলের তরফ থেকে পুরো প্রসেস তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। এবার জানাচ্ছি কলেজে ভর্তির তথ্য।
দেখো বন্ধুরা, অন্যান্য বছর আমরা জানি যেদিন এইচএসের রেজাল্ট দেয় তার পরদিনই রাজ্যের সমস্ত কলেজ বা ইউনিভার্সিটি ভর্তির নোটিফিকেশান জারি করে দেয়, কিন্তু আমাদের রাজ্যে এই মুহূর্তেই কলেজে ভর্তি প্রক্রিয়া কিন্তু হচ্ছে না বলেই খবর। কারণ তোমরা ইতিমধ্যেই জেনে গেছো, কেন্দ্রীয়ভাবে পোর্টালের মাধ্যমে আমাদের ভর্তি প্রক্রিয়া চলবে। এখনও দুটো বোর্ড, সিবিএসসি, আইএসসি, এই বোর্ডগুলো কিন্তু সর্বভারতীয় বোর্ড, তাদের দ্বাদশ শ্রেণীর ফলাফল প্রকাশ করেনি, তার জন্য কলেজে ভর্তি প্রক্রিয়াও কিন্তু থমকে থাকছে। যখনই সর্বভারতীয় বোর্ডগুলি তাদের দ্বাদশের ফলাফল প্রকাশ করে দেবে, তারপরেই কিন্তু কলেজে ভর্তির নোটিফিকেশান জারি হয়ে যাবে। আশা করা যাচ্ছে দিন সাত কি দশের মধ্যেই তোমরা নোটিশ পেয়ে যাবে। তবে এখানে একটা বিষয় বলে রাখা ভালো, যাদবপুর এবং প্রেসিডেন্সি কিন্তু নিজেদের মতো করে ভর্তি নিচ্ছে। এই যে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে তোমাদের ভর্তি হবে অনলাইনে, এই প্রক্রিয়াতে রাজ্যের সমস্ত ইউনিভার্সিটি বা কলেজ থাকলেও যাদবপুর এবং প্রেসিডেন্সি কিন্তু এর আওতার বাইরে থাকছে। ভর্তি সংক্রান্ত সরকারি নোটিশ জারি হয়ে গেলেই আমি তোমাদের জানিয়ে দেব। তাছাড়া তোমরা যে যে কলেজে বা ইউনিভার্সিটির আন্ডারে ভর্তি হতে চাইছো, তোমরা সেই কলেজ বা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সেই কলেজের নাম লিখে গুগলে সার্চ করলেই আর কি পেয়ে যাবে, বা ইউনিভার্সিটির নাম লিখে তাদের নোটিশ অপশানটাও দেখতে পারো, সেখানে কোনো নোটিশ আপডেট করা হয়েছে কিনা। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন, পাস ভালো না অনার্স ভালো? এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা আমি করে দিয়েছি। পাস কোর্স কেন ভালো বা অনার্স কারা নেবে কারা নেবে না, টোটালটা বলা আছে। সেই আলোচনার লিঙ্ক আজকের ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিলাম। যারা দেখোনি মন দিয়ে ভিডিওটা দেখো, আমার মনে হয় তোমার কাছে গোটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে। এবার তোমাদের প্রশ্ন, ফোর্থ সাবজেক্টে অনার্স করা যায়? অবশ্যই যায়। তুমি যদি ফোর্থ সাবজেক্টে পর্যাপ্ত নাম্বার পেয়ে থাকো, অবশ্যই তুমি অনার্স করতে পারবে। তোমরা জানো বোর্ডের নিয়ম অনুযায়ী যে সাবজেক্টে তুমি সবচেয়ে কম পাও উচ্চ মাধ্যমিকে সেটা ফোর্থ সাবজেক্ট হয়ে যায়। কথার কথা, তুমি সব সাবজেক্টে পঁচাশি করে পেয়েছো, ইংরেজিতে তিরাশি পেয়ে গেছো, তাহলে ইংরেজি তোমার ফোর্থ সাবজেক্ট। তার মানে এই নয় যে এটাতে তুমি অনার্স নিতে পারবে না, তুমি আবেদন করতে পারো, যদি তোমার নাম্বার ঠিকঠাক থাকে অবশ্যই তুমি অনার্স পাবে। এখানে আর একটা বিষয় তোমাদের বলি, অনার্স পেতে কত নাম্বার লাগবে? অনেকেই লিখছো আমি ভূগোলে আটানব্বই পেয়েছি, আমি কি অনার্স পাবো? দেখো, এভাবে কত নাম্বার পেলে তুমি অনার্স পাবে এটা বলা সম্ভব নয়। কেন সম্ভব নয় বিষয়টা আমি একটু পরিষ্কার করে বলি। ধরো তুমি একটি কলেজে ভর্তি হতে চাইছো, সেখানে জিওগ্রাফির কুড়িটি সিট আছে, তাহলে সেই কলেজে যারা যারা আবেদন করবে তাদের মধ্যে সেরা কুড়ি জন যাদের রেজাল্ট, তাদেরকে সুযোগ দেওয়া হবে। এই কারণে তুমি যে কলেজে আবেদন করছো সেই কলেজে কেমন নাম্বার পেয়ে ছাত্রছাত্রীরা আবেদন করছে সেটার উপর নির্ভর করে তুমি অনার্স পাবে কি পাবে না। তাই নির্দিষ্ট করে বলা যায় না যে এত নাম্বার পেলে অনার্স পাবে। দেখা যায় কেউ আশি বা পঁচাত্তর পেয়েও অনার্স পেয়ে যাচ্ছে, আবার কেউ কোনো কোনো সাবজেক্টে পঁচানব্বই আটানব্বই পেয়েও কিন্তু অনার্স পাচ্ছে না। সবটাই নির্ভর করবে তুমি কোন কলেজে কোন সাবজেক্টে অনার্সের জন্য আবেদন করছো তার উপর। স্কলারশিপ নিয়ে তথ্য জানাবো, কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করে দিও। দেখো, উচ্চ মাধ্যমিকে যারা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছো, পরিষ্কারভাবে বলতে গেলে তিনশো পেয়েছো, এর এক কম পেলেও হবে না। তুমি ধরো বললে আমি দুশো আটানব্বই পেয়েছি, আমি দুশো নিরানব্বই পেয়েছি, হবে না। যারা তিনশো বা তার বেশি পেয়েছো তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। তবে আবেদন প্রক্রিয়া শুরু হবে সেপ্টেম্বর মাস নাগাদ, আর সেই সময় এই স্কলারশিপের খুঁটিনাটি তথ্য কিন্তু নোটিশ আকারে তোমাদের জানিয়ে দেওয়া হবে। দু বছর আগে পর্যন্ত এই স্কলারশিপে আবেদন করতে গেলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস লাগতো, গতবার থেকে কিন্তু এটা সিক্সটি পার্সেন্ট করে দেওয়া হয়েছে। তার মানে তোমরা যারা সিক্সটি পার্সেন্ট মানে মোট তিনশো নাম্বার পেয়েছো, তোমরা এতে আবেদন করতে পারবে। এসসি, এসটি, ওবিসি, জেনারেল, সংখ্যালঘু, ছেলে মেয়ে, মাদ্রাসা, স্কুল, ভোকেশনাল সব জায়গার ছাত্রছাত্রীরা কিন্তু এতে আবেদন করতে পারবে। যারা পশ্চিমবঙ্গের বাইরে পড়বে কিংবা এবার এইচএসে অনেক নাম্বার পেয়েছো কিন্তু কলেজে ভর্তি হচ্ছ না, অন্য কোনো পরীক্ষার জন্য খাটছো, তারা কিন্তু এই স্কলারশিপ পাবে না। মোট কথা এইচএসে তিনশো নাম্বার তোমাকে পেতে হবে এবং পরবর্তী ক্লাসে ভর্তি হতে হবে। পাস কোর্সেও ভর্তি হতে পারো, অনার্সেও ভর্তি হতে পারো, বা তুমি পলিটেকনিকে ভর্তি হতে পারো, প্রফেশনাল কোর্সে ভর্তি হতে পারো। পশ্চিমবঙ্গের মধ্যে যদি নার্সিং, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি বিভিন্ন কোর্সে ভর্তি হও, যদি পশ্চিমবঙ্গের মধ্যে থাকো, তুমি স্কলারশিপের জন্য যোগ্য বিবেচিত হবে। অনেকের মনে আরও দুটো প্রশ্ন জাগে, মাধ্যমিকের সময় আমি কম পেয়েছিলাম, সিক্সটি পার্সেন্ট নেই, আমি কি পাবো? অবশ্যই পাবে। অনেকের আরও একটা প্রশ্ন, আচ্ছা আমার সব সাবজেক্টে ষাট নেই, আমি কি পাবো? তোমার যদি টোটাল সিক্সটি পার্সেন্ট হয় তবেই তুমি এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পেতে পারো। স্কলারশিপ নিয়ে তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কমপ্লেন থাকে, কোনো কিছু জানার থাকে, আমাকে কমেন্ট না করে স্ক্রিনের ওপর দেখো স্কলারশিপ দপ্তরের ফোন নাম্বার এবং ইমেল আইডি দিয়ে দিলাম, তোমরা এখানে যোগাযোগ করো, এখান থেকে কিন্তু তোমাদের সম্পূর্ণ তথ্য জানিয়ে দেওয়া হবে। এখানে আরেকটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা সিক্সটি পার্সেন্ট পাওনি কিন্তু ফিফটি বা তার ওপরে রয়েছে, মানে আড়াইশো বা তার বেশি পেয়েছো, তোমরা যদি সংখ্যালঘু এসসি, এসটি, ওবিসি হয়ে থাকো, মানে অনগ্রসর সম্প্রদায় অথবা সংখ্যালঘু হয়ে থাকো, তবে কিন্তু তোমাদের জন্য স্কলারশিপ থাকে। সেগুলো নিয়ে আমি পরে আস্তে আস্তে আপডেট দিয়ে দেব। তাছাড়া সকলের জন্য একাধিক আর কি বেসরকারি স্কলারশিপও থাকে, সেগুলো নিয়েও আমি তথ্য জানাবো। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের বন্ধুদেরও কিন্তু এই তথ্য জানা প্রয়োজন, তাই ভিডিওটাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপে অবশ্যই শেয়ার করো। তথ্যগুলো ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।